আপনার যদি লেয়ার খামার থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি তিনটা ভয়ঙ্কর ভুলের কথা বলবো, যে তিনটা ভুল অনেক খামারিকে ধ্বংস করে দিয়েছে। যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার খামার টিকবে এবং ডিম পাবেন নিয়মিত। সবচেয়ে বেশি খামার নষ্ট হয় ভুল ফিডের কারণে। অনেকেই মনে করে যে কোনো feed দিলেই মুরগি ডিম দিবে, কিন্তু না। লেয়ার মুরগির ফিডে থাকতে হয় নির্দিষ্ট পরিমাণ প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস আর ভিটামিন। যদি ফিডের মান ঠিক না থাকে তাহলে প্রথমে ডিম কমে যাবে, তারপর খোলস পাতলা হবে, আর শেষে মুরগি দুর্বল হয়ে যাবে। আর একটা বড় ভুল, বয়স অনুযায়ী feed না দেওয়া। ফলাফল, শরীর ঠিকমতো গড়ে ওঠে না এবং প্রোডাকশনও কমে যায়। সমাধান, সবসময় নির্ভরযোগ্য feed ব্যবহার করুন, নিজে বানালে অভিজ্ঞ পরামর্শ নিন, আর প্রতিদিনের ডিম ও ফিডের রেকর্ড রাখুন, কারণ কোন পরিবর্তনে প্রোডাকশন কমে যাচ্ছে বুঝতে পারবেন। এই ভুলটা অনেকে বুঝেই করে। বাইরের লোক, পশু বা গাড়ি সহজেই খামারে ঢুকে যায়, জুতো বা চপ্পল ধোয়া হয় না, ভ্যাকসিন রুটিন ঠিকমতো মানা হয় না, আর এভাবেই রোগ ঢুকে পড়ে। একবার ভাইরাস খামারে ঢুকে পড়লে পুরো ব্যাচ নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে নিউক্যাসল, গামবোরো বা ফাউল কলেরা, এই রোগগুলো একদিনেই প্রোডাকশন বন্ধ করে দিতে পারে। সমাধান, খামারে ঢোকার আগে জুতো স্যানিটাইজ করুন, বাইরের কাউকে ভিতরে না আনুন, নতুন মুরগি আনলে কোয়ারেন্টাইনে রাখুন অন্তত 14 দিন, আর সব সময় ভ্যাকসিন ঠিক সময়ে দিন। এই ভুলটা সবচেয়ে নীরব আবার সবচেয়ে ভয়ঙ্কর, কেননা অনেক খামারি জানে না প্রতিদিন কত feed যাচ্ছে, কত ডিম আসতেছে এবং কত ডিম বিক্রি হচ্ছে। ফলাফল, কোথায় ক্ষতি হচ্ছে বোঝাই যায় না। আপনি যদি হিসাব না রাখেন তাহলে খামার আসলে ব্যবসা না, আন্দাজে চালানো একটা ঝুঁকি। সমাধান, একটা নোটবুক বা এক্সেল শিটে প্রতিদিনের feed, ডিম, খরচ আর বিক্রির হিসাব লিখে রাখুন। প্রতি মাসে একবার হিসাব মিলিয়ে দেখুন, তাহলেই বুঝবেন কোন জায়গায় পরিবর্তন দরকার। এই তিনটা ভুল, ভুল feed, দুর্বল বায়োসিকিউরিটি আর রেকর্ড না রাখা খামার ধ্বংসের সবচেয়ে বড় কারণ। এই তিন জায়গায় যদি আপনি সচেতন হন তাহলে আপনার খামার থাকবে নিরাপদ আর ডিম পাবেন স্থায়ীভাবে। তাই আজ থেকেই শুরু করুন সঠিক feed, শক্ত নিরাপত্তা আর নিয়মিত রেকর্ড রাখার অভ্যাস। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্টে জানান আপনার খামারে সবচেয়ে বড় ভুল কোনটা হয়। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটিকেও ফলো করে দেন। দর্শক, আবারও দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিওতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।